একই সঙ্গে আসলে শেষ এখান থেকে প্রস্থানের আগে সাধারণ নেতাকর্মী যারা ছিলেন অপেক্ষায় তাদেরকে দোয়া করার জন্য, শুভকামনা করার জন্য ইশারা ইঙ্গিতে সেই আবেদনটা জানালেন। তারপর তার জন্য নির্ধারিত যে জিপটি, সেই জিপে তারেক রহমান উঠলেন এবং এখন আসলে গন্তব্য নির্বাচন কমিশন ভবনে। এবং এখান থেকে যেই তথ্য আমরা আগে পেয়েছি সেগুলো একটু জানিয়ে দিতে চাই দর্শক। নির্বাচন কমিশন ভবনে তারেক রহমান যাবেন।